মহিলাদের স্বনির্ভর করতে বৃহস্পতিবার প্রতাপগড় ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে স্বসহায়ক দল এবং ওএনজিসির মহিলাদের নিয়ে চায় পে চর্চা অনুষ্ঠানে শক্তি বন্ধন কর্মসূচি পালিত হয়। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন agartala পুর নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, সদর জেলা বিজেপি সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। এই কর্মসূচি সম্পর্কে বক্তব্য রাখতে গিয়ে agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, রাজ্যে ইতিমধ্যেই শক্তি বন্ধন কর্মসূচি শুরু হয়ে গেছে। রাজ্যে তথা সমগ্র পূর্বাঞ্চলে এই কর্মসূচি সফল করার দায়িত্ব দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী মহোদয়াকে। দেশের প্রধানমন্ত্রী narandramodi চাইছেন দেশের মহিলাদের রাষ্ট্রীয় শক্তিতে মহিলাদের যুক্ত করা। মহিলারা এই সকল স্বনির্ভর দলের সঙ্গে যত বেশি যুক্ত হবে তত বেশি রাজ্য এগিয়ে যাবে।
এবং ধন্যবাদ। আলোচনার বিষয়বস্তু সম্বন্ধে আমাদের দিদি খুব বিস্তারে খুব সুন্দরভাবে আলোচনা রেখেছেন। আমিও বলবো যে আমাদের মহিলাদের আত্মনির্ভর হওয়ার জন্য, আত্মসামাজিকভাবে উন্নতি করার জন্য আমাদের কেন্দ্রীয় সরকারের, আমাদের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী যতগুলি পরিকল্পনা এখন পর্যন্ত রচনা করছেন, অধিকাংশই কিন্তু মহিলাদেরকে সামনে রেখে করা হয়েছে। মহিলাদেরকে আর্থিকভাবে সশক্তিকরণের জন্য কিন্তু সশক্তিকরণের জন্য করা হচ্ছে। তো আমার আমাদের রাজ্যে এটা একটা খুব লক্ষণীয় বিষয়। আমাদের কেন্দ্রীয় সরকার কখনো নেওয়া সত্ত্বেও আমাদের দীর্ঘদিন আমাদের এখানে বাম শাসনে যখন সরকার ছিল, আমাদের এসএসজি সংখ্যা ছিল প্রায় পাঁচ হাজারের মতো। আর আমাদের দুই হাজার আঠারো সরকার আসার পর আমাদের এই রাজ্যে কিন্তু প্রায় সাতান্ন হাজার এসএসজি গ্রুপ তৈরি হয়েছে। এটা একটা বড় লক্ষণ বলবো বা একটা পরিবেশ মহল তৈরি হয়েছে। এই রাজ্যে যার যার কর্ম ধর্ম করার মতো একটা পরিবেশ তৈরি হয়েছে। মহিলাদেরকে সশক্তিকরণ করার ক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় সরকার, আমাদের রাজ্য সরকার, আমরা কিন্তু চেষ্টা করছি প্রতিনিয়ত প্রতি সময় আমাদের দলের তরফ থেকে ভারতীয় জনতা পার্টির সমস্ত উইংসগুলি চেষ্টা করা হচ্ছে মহিলাদেরকে আমাদের প্রধানমন্ত্রীর নির্দেশ অনুযায়ী, চিন্তা দিশা অনুযায়ী মহিলাদেরকে এগিয়ে নেওয়া, মহিলাদেরকে আত্মনির্ভর করা, মহিলাদেরকে আর্থিকভাবে তাদের সচ্ছলতা পরিবারে আনা। আর্থিকভাবে সচ্ছলতা আনা আনলেই আমাদের রাজ্যে আমরা দেখেছি সারা রাষ্ট্রে যদি যখনই কোনো পরিবার মহিলাদের যে সম্মান প্রদর্শন করা, মহিলা শক্তিশালী, সেই পরিবার যেমন শক্তিশালী হয়, সেই সমাজ সুন্দর থাকে এবং রাষ্ট্রীয় ব্যবস্থা আরো মজবুত হয়। রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে যত বেশি মহিলাদেরকে আমরা অংশগ্রহণ করতে পারবো তত ক্ষেত্রে কিন্তু আমরা শক্তিশালী হব। সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের যে এসএসজি গ্রুপে যারা মহিলারা আছেন, আমরা রাজ্যে দেখেছি বিভিন্ন আমাদের যখন শিল্প মেলা হয়, বিভিন্ন ফেয়ারে দেখেছি তাদের অংশগ্রহণ এবং তাদের যে তৈরি করার জিনিস বা তাদের যে অংশগ্রহণের মাধ্যমে যেসব প্রোডাক্টগুলো তৈরি হয়, এটা যেমন খুব আকর্ষণীয় থাকে, গুণগত মান থাকে এবং তাদের মধ্যে মহিলাদের যে কাজ করার চিন্তা ভাবনা, যে তাদের যে গুণ আছে সেগুলো কিন্তু প্রকাশ পায় তাদের প্রোডাকশনের মাধ্যমে। আমার বিশ্বাস এবং আশা থাকবে আমাদের কেন্দ্রীয় সরকার, আমাদের রাজ্য সরকার বা আমাদের দল যেভাবে মহিলাদের নিয়ে চিন্তা করছেন, মহিলাদের এগিয়ে নেওয়ার জন্য, যিনি আজকে আমাদের যিনি নেত্রী কথা বলেছেন, আজকে বাজেট হতো আমাদের অর্থমন্ত্রী, আমাদের বিশ্বাস এবং
অনুষ্ঠানে মহিলাদের সশক্তিকরণ তথা আত্মনির্ভর করে তোলা নিয়ে বিস্তারিত আলোচনা রাখেন পশ্চিমবঙ্গের বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী মহোদয়া। দু হাজার আঠেরো সালের আগে রাজ্যে যেখানে পাঁচ হাজার স্বসহায়ক দল ছিল, সে জায়গায় বিজেপি সরকারের পাঁচ বছরে পঞ্চাশ হাজারের উপর হয়ে গেছে স্বনির্ভর দলের সংখ্যা। তাতেই বোঝা যাচ্ছে রাজ্যে মহিলার আত্মনির্ভর হতে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। Bureau report, news prime Tripura.